আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব। আমি আজকে আখনি বিরিয়ানি রান্না করব। আখনি বিরিয়ানি আমি যতই রান্না করি তারপরেও যেন ওদের আখনি বিরিয়ানিটাই লাগবে। আমি তো জিজ্ঞেস করছি, ছেলের পরীক্ষা শেষ, বললাম যে বলো কি খাবা? ছেলে বলতেছে যে চিকেন আখনি বিরিয়ানি খাবে। তো বলার সাথে সাথে আমি রান্না করতে বসে গেলাম। দেখি আজকে আখনি বিরিয়ানিটা রান্না করি। আর এটা যদি একবার ভালোভাবে করতে পারেন তাহলে মনে করেন যে এটা স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমার মতো সপ্তাহে ২-১ বার দেখবেন এইভাবে আখনি বিরিয়ানি রান্না করে খেতে ইচ্ছে করবেই। তো আখনি বিরিয়ানি রান্না করার জন্য প্যানের মধ্যে আমি প্রথমে ২ চামচ ঘি দিয়ে দিয়েছি। কারণ প্রথমে তেল দিয়ে সেটা ঘি দিলে খালা দেখা গেছে ঘি খালি ছুটে উঠে। তো তার জন্য আমি ঘিটা আগে দিলাম। দিয়ে সেটা দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি আর দিয়ে দিয়েছি সাদা এলাচ। দিয়ে সেটা তারপরে আমি দিয়ে দিয়েছি সাথে সাথে সয়াবিন তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখন আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে সেটা দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে পেঁয়াজের সাথে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। তো আদা রসুন ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব গাজর কুচি। এখানে আমি ২ টা গাজর দিয়েছি। গাজর একটু বেশি করে দিলে ভালো হয়। আপনারা চাইলে যেকোনো কিছু দিতে পারবেন, মটরশুঁটিও দিতে পারবেন। গাজর তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। আখনি আজকে আমি একটু বেশি করে রান্না করব যেন একবার সহ দুইবার খেতে পারে। আর যেদিন আমি এই আখনিটা রান্না করব বিশ্বাস করেন সেদিন বাসার সবাই ভীষণ খুশি হয়। আর এই আখনিটা যখন আপনি এইভাবে রান্না করবেন তখন এত সুন্দর একটা স্মেল বের হয়, মানে সহজে কেউ ধরতে পারবে না এটা আপনি কি রান্না করতেছেন। এখন আমি দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। কেউ চাইলে ধনিয়া গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি ধনিয়া গুঁড়া দিলাম না। আর এখানে অবশ্যই কিন্তু ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিতে হবে। আস্ত পাঁচফোড়ন ভেজে তারপরে গুঁড়া করে নিবেন, হালকা করে ভাজবেন। ভাইজা সেটা তারপরে গুঁড়া করে নিয়ে সেটা আখনির মধ্যে দিবেন, তাহলে দেখবেন যে আখনির স্বাদটা অন্য লেভেলের হবে। সেটা বলে বোঝানো তো যাবে না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে আমি ৪-৫ চামচের মতো গুঁড়া দুধ নিছি। তো একটু পানির সাথে মিশিয়ে তারপরে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেটা চিকেনটা আমি খুব ভালো করে কষাবো অনেকটা সময় নিয়ে। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে কষাবেন। তো চিকেন তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাও চাউল দিয়ে দিব। আর পোলাও চাউল আমি ভিজিয়ে রাখি নাই। কারো হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে ২০ থেকে ৩০ মিনিটের মতো ভিজিয়ে রাখতে পারেন। চাউল আমি ধুয়ে পরিষ্কার করে সাথে সাথে এখানে দিয়ে দিলাম। পোলাও চাউল এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ৪-৫ মিনিটের মতো ভাজবো। ভাজতে ভাজতে যেন একদম ঝরঝরা হয়ে যায়। তো এরকম করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে এসে এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এই আখনি রান্নার মধ্যে গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না। তো এখন আমি উপরে দিয়ে দিব আবারও ১ চামচের মতো গুঁড়া দুধ আর দিয়ে দিব হাফ চামচের মতো ভাজা পাঁচফোড়নের গুঁড়া। তো জাস্ট এইটুকুই, আর কিছুই দিতে হবে না। এখন শুধু ঢাকনাটা ডেকে চুলার জাল কমিয়ে দিয়ে আখনিটা রান্না করে নেবেন। আর এখানে অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা বেশি দিবেন, যারা তেল পছন্দ করেন। আখনি রান্নার মধ্যে তেলের কিন্তু হিসাব করলে হবে না। আর এখানে আমি সবসময় একটু তেল কমিয়ে দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ আমার ছেলে একদমই তেলের খাবার পছন্দ করে না, হাসব্যান্ড তো আরও পছন্দ করে না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমি তো নিজেরাই খাওয়ার জন্য করতেছি, এটা তো আর নষ্ট করা যাবে না।
মাঝে মাঝে ডাকনা উঠে আমি নেড়ে দিলাম যেন আবার আখনি নিচে লেগে না ধরে। আর একবারে চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে আখনিটা রান্না করে নেবেন। আর ডাকনার মধ্যে যে ছিদ্রটা আছে ওইটা আমি রসুনের একটা কোয়া দিয়ে ছিদ্রটা আটকায় দিছি যেন ভাপটা না বের হয়। দেখেন আমার আখনি রান্না কিন্তু হয়ে গেছে। এইভাবে যখনই আখনি রান্না করবেন তখন শসা টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে সালাদ তৈরি করবেন। তো আমার আখনি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।